রবিবার ভোরে কাপলিং খুলে বড় বিপত্তির মুখে পড়ে কিষাণ এক্সপ্রেস। দুই ভাগে ভাগ হয়ে যায় ট্রেনটি। পরে ঘটনাটি ঠাউর করতে পেরে কিছুদূর এগিয়ে থেমে যায় ট্রেনটি। উত্তরপ্রদেশের বিজনৌরের কাছে খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছায় রেলের আধিকারিকরা। এই ঘটনায় এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। উত্তরপ্রদেশের বিজনৌরের কাছে রবিবার ভোর 4টে নাগাদ দুর্ঘটনাটি ঘটে। এদিন ভোরে ফিরোজপুর থেকে ধানবাদগামী কিষাণ এক্সপ্রেসের কাপলিং ভেঙে যায়। ইঞ্জিনের সঙ্গে থাকা 10 থেকে 12টি কামরা এগিয়ে যায়। 8টি কামরা বাকি খণ্ডাংশ থেকে আলাদা হয়ে যায়। সেই কামরাগুলি কিছুটা এগোনোর পর দাঁড়িয়ে পড়ে। রেল সূত্রে খবর, ট্রেনটিতে প্রচুর সংখ্যক পরীক্ষার্থী ছিলেন। তারা পরীক্ষা দিতে পারবে কিনা সেই নিয়ে শুরু হয় জল্পনা। তবে ঘটনাস্থলে পুলিশ পৌঁছাতেই দ্রুত বাসের ব্যবস্থা করে পরীক্ষার্থীদের পাঠিয়ে দেয়। ব্যুরো রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।